পলিস্যাকারাইড হিসেবে হাসান স্যারের বইয়ের মধ্যে তিনটার ব্যাপারে বিস্তারিত আলোচনা আছে, স্টার্চ, সেলুলোজ এবং গ্লাইকোজেন। এর বাইরে আরেকটা গুরুত্বপূর্ণ পলিস্যাকারাইড হলো কাইটিন। এখন এই কাইটিন নিয়ে হাসান স্যারের বইতে খুব বেশি কিছু লেখা নাই, যাও আছে অসম্পূর্ণ, বুঝতে পারছো? আজিবুর স্যারের বইয়ের মধ্যেও সেম ধরনের লেখাই লেখা, তো উনি আবার একটু কারেক্ট করে লিখছে, বুঝতে পারছো? বাট আমরা আজকে কাইটিন সম্পর্কে ইন ডিটেলস আমরা জানবো আজকে। নর্মালি অন্যান্য পলিস্যাকারাইডগুলো আমরা যেভাবে পড়ছি তাদের সম্পর্কে বেসিক ইনফরমেশন, এরপরে তাদের স্ট্রাকচার আঁকতে পারা। সো আজকে আমরা কাইটিনেরও সমস্ত কিছু দেখব, কথা বুঝতে পারছো? তুমি মনোযোগ দিয়ে শুনবা আর নোট করবা, হ্যাঁ? ওকে, দেখো তাহলে কাইটিন, দেখো প্রথমেই বলো কাইটিন কি একটা পলিস্যাকারাইড, ওকে। এবং বিশ্বে প্রচুর পরিমাণে থাকা দ্রব্যের একটি হলো কাইটিন, এবং কাইটিনকে বলা হয় বিশ্বের দ্বিতীয় গুরুত্বপূর্ণ পলিমার। কারণ আমি বুঝতেছি যে এটার মধ্যে অসংখ্য কি আছে, মনোমার যুক্ত হয়ে হয়ে একটা পলিমার গঠন করছে। এখন তাহলে এই যে আমরা বললাম যে কাইটিন একটা পলিস্যাকারাইড, তাহলে গঠনগতভাবে কাইটিন কোন কোন ক্লাসিফিকেশনের মধ্যে পড়ে, সো এইটা আগে আমাকে জানতে হবে, বুঝতে পারছো? তার আগে বলি যে কাইটিনকে বলা হয় নাইট্রোজেন যুক্ত পলিস্যাকারাইড। কেন তাকে নাইট্রোজেন যুক্ত পলিস্যাকারাইড বলা হয়? কারণ তার গঠনে নাইট্রোজেন থাকে। এটা আমরা যখন গঠন পড়ব তখন তুমি এটা দেখতে পারবা। তাহলে তুমি বলবা যে কাইটিন হলো একটা নাইট্রোজেন যুক্ত পলিস্যাকারাইড। আচ্ছা, আবার এটা হলো একটা গাঠনিক পলিস্যাকারাইড। যেমন তুমি গাঠনিক পলিস্যাকারাইড বলতে তুমি এর আগে কাদেরকে চিন্তা, যেমন খুব খুব গুরুত্বপূর্ণ একটা নাম কি, সেলুলোজ। তাহলে এইরকম একটা গাঠনিক পলিস্যাকারাইড হলো কাইটিন। তাহলে তারা কি গঠন করে, তাদেরকে আমরা যে গাঠনিক বলতেছি, তাহলে তাদেরকে আমরা কোথায় বা কোন জায়গাগুলোতে গাঠনিক উপাদান হিসেবে পাবো? খেয়াল করবে, এটা হাসান স্যারের বইতেও লেখা আছে। যেমন পতঙ্গ, কাঁকড়া, চিংড়ি, লোবস্টার, এরপর হলো যে ছত্রাকের কোষ প্রাচীরের গাঠনিক উপাদান হিসেবে তুমি কাকে পাবা? কাইটিনকে পাবা। এই জন্য দেখো এই যে বিভিন্ন পতঙ্গের বহিকঙ্কাল, হ্যাঁ, যেমন চিংড়ি, লোবস্টার, তারপরে ধরো কাঁকড়া, এইগুলার বহিকঙ্কাল এবং ছত্রাকের কোষ প্রাচীরের গাঠনিক উপাদান হিসেবে কাজ করে কাইটিন। এবং কাইটিন একটা পলিস্যাকারাইড, এই জন্য কাইটিনকে আমরা বলি এটা একটা গাঠনিক পলিস্যাকারাইড। কথা বুঝতে পারছো? এটা এখন এটা তো গেল আমাদের কাজের ভিত্তিতে। আর গঠনের ভিত্তিতে যদি আমি কাইটিনকে ক্লাসিফিকেশন করতে চাই, তাইলে কাইটিনকে আমরা বলবো হোমোপলিস্যাকারাইড, কারণ এই কাইটিনের মধ্যে মনোমার হিসেবে একই ধরনের শর্করা আছে। কথা বুঝতে পারছো? এখন তাহলে কথা হলো যে কাইটিনে মনোমার হিসেবে কে থাকে? দেখো, এক কথায় যদি তুমি বলো তাহলে বলবা যে কাইটিন হলো এন এসিটাইল গ্লুকোজ অ্যামিনের পলিমার। আমি কি বলছি? দেখো, এন এসিটাইল গ্লুকোজ অ্যামিন বা এটাকে গ্লুকোসামিন বলে। তাহলে এন এসিটাইল গ্লুকোসামিনের পলিমার হলো কাইটিন। কথা বুঝতে পারছো? হাসান স্যারের বইতে শুধু গ্লুকোসামিনের পলিমার বলা আছে, আমরা ওইটা বলবো না, ওইটা আংশিক, বুঝতে পারছো? বাট একদম স্পেসিফিক্যালি সম্পূর্ণ যদি তুমি বলতে চাও তাহলে তুমি বলবা কাইটিন হলো এন এসিটাইল গ্লুকোসামিনের পলিমার। বুঝতে পারছো? তাহলে এদের রাসায়নিক গঠনে মনোমার হিসেবে শুধুই এন এসিটাইল গ্লুকোসামিন থাকে, মানে একই ধরনের মনোমার থাকে। এই জন্য আমরা এইটাকে বলি হোমোপলিস্যাকারাইড। তাহলে এই যে আমরা বললাম যে এন এসিটাইল গ্লুকোসামিন তার পলিমার হলো কাইটিন, তাহলে তুমি আমাকে বলো যে এইটার মধ্যে খুব কমন মনোস্যাকারাইড বা কমন শর্করা হিসেবে আমরা পাবো কাকে? এই দেখো এখানে কি আছে, গ্লুকোজকে পাবো। খেয়াল করো এখানে আমরা যে গ্লুকোজটাকে পাচ্ছি এই গ্লুকোজটা হলো বিটা ডি গ্লুকোজ। কি গ্লুকোজ? Beta D glucose. এখন তাইলে দেখো মনোস্যাকারাইডটা তো গ্লুকোজ, সেটা ডি এবং বিটা ডি গ্লুকোজ, বাট তাহলে এন এসিটাইল গ্লুকোসামিন কই থেকে আসলো? এটা নিশ্চয়ই গ্লুকোজ থেকে আমাকে বানাই নিতে হয়েছে। বা আমি যদি বলি যে এই সাবস্টেন্সটা গ্লুকোজ থেকে তৈরি, এই জন্য এইটাকে বলা হয় জাতক। তাহলে এন এসিটাইল গ্লুকোসামিন এইটা আসলে গ্লুকোজের একটা জাতক বা এটা গ্লুকোজ থেকে তৈরি, বাট মেইন শর্করা হিসেবে আমরা এটার মধ্যে পাবো কাকে? গ্লুকোজকে, এবং এটা হলো বিটা ডি গ্লুকোজ। তাইলে যেহেতু N acetyl glucosamine beta D গ্লুকোজের একটা জাতক, আমরা দেখবো যে কিভাবে গ্লুকোজ থেকে এটা হয়। আলটিমেটলি এইটারই পলিমার হলো কাইটিন। তাহলে এই মনোমারটা পরস্পর একটা গ্লাইকোসাইডিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে হয়ে পলিমার গঠন করতে হবে। এখন এদের মধ্যে যে গ্লাইকোসাইডিক বন্ধনটা আমি পাবো সেইটা হলো বিটা 1,4 গ্লাইকোসাইডিক বন্ধন। আর বিটা বলতেছি কারণ গ্লুকোজ আমি কি ইউজ করতেছি? Beta D. আর 1 নাম্বার এবং 4 নাম্বার কার্বনের মধ্যে একটা গ্লাইকোসাইডিক বন্ধন হবে, এরকম করে করে। সো এই জন্য এদেরকে আমরা বন্ধনকে বলি বিটা 1,4 গ্লাইকোসাইডিক বন্ধন। তাহলে তোমরা যদি কেউ জিজ্ঞেস করে যে কাইটিন জিনিসটা আসলে কি, তুমি বলবা কাইটিন হলো একটা গাঠনিক পলিস্যাকারাইড যার গঠনে, এটা তো আবার হোমোপলিস্যাকারাইডও বটে, যার গঠনে অসংখ্য এন এসিটাইল গ্লুকোসামিন পরস্পর বিটা 1,4 গ্লাইকোসাইডিক বন্ধনের মাধ্যমে আবদ্ধ আছে। কথা বুঝতে পারছো? ওকে, তাহলে এইটুকুন বলবা। এখন তুমি আমারে বলো beta D glucose, beta 1,4 glycosidic বন্ধন, এই ধরনের স্ট্রাকচার আমরা কার ক্ষেত্রে পাইছিলাম? সেলুলোজের ক্ষেত্রে। তাহলে কাইটিনের গঠন অনেকটা সেলুলোজের মতোই, তবে সেলুলোজে যেখানে মনোমার হিসেবে বা মনোস্যাকারাইড হিসেবে শুধু বিটা ডি গ্লুকোজ ছিল, আর এইখানে মনোস্যাকারাইড হিসেবে বিটা ডি গ্লুকোজ না, বরং তার একটা জাতক এন এসিটাইল গ্লুকোসামিন থাকবে। কথা বুঝতে পারছো? তার মানে এইটার ক্ষেত্রে তুমি যদি খেয়াল করো যে গ্লুকোজ, বিটা ডি গ্লুকোজের যে মনোমারটা ছিল তার 2 নাম্বার কার্বনে একটা OH মূলক থাকে, সেই 2 নাম্বার কার্বনের OH মূলকটা এটা এসিটাইল অ্যামিন দ্বারা প্রতিস্থাপিত হয়, প্রতিস্থাপিত হয়ে এন এসিটাইল গ্লুকোসামিন গঠন করে। এখন এইটা হওয়ার কারণে এই সেলুলোজের থেকে কাইটিনের দৃঢ়তা বেশি। বুঝতে পারছো? মানে তুমি যদি বলো যে কাইটিন সেলুলোজের তুলনায় অধিক শক্ত এবং স্থিতিশীল হয়, কথা বুঝতে পারছো? তাহলে এটা গঠন অনেকটা সেলুলোজের মতোই। পার্থক্য কোথায়? পার্থক্য হলো সেলুলোজের মধ্যে মনোস্যাকারাইড হিসেবে শুধু বিটা ডি গ্লুকোজ, আর কাইটিনের মধ্যে বিটা ডি গ্লুকোজের একটা জাতক, যেই বিটা ডি গ্লুকোজের 2 নম্বর কার্বনের OH মূলককে আমরা এসিটাইল অ্যামিন দ্বারা প্রতিস্থাপন করে দেই, তাহলে আমরা এন এসিটাইল গ্লুকোসামিন পাই। এইটা বিটা 1,4 গ্লাইকোসাইডিক বন্ধনের মাধ্যমে যখন পলিমার গঠন করে তখন তার নাম হয় কি? কাইটিন। কথা বুঝতে পারছো? এটা তাইলে তুমি খেয়াল করো, এখন আমরা দেখব যে বিটা ডি গ্লুকোজ থেকে আমরা কিভাবে এন এসিটাইল গ্লুকোসামিন পর্যন্ত যাব এবং এটা দিয়ে কিভাবে আমাদের বন্ধনটা হয়। তাহলে আমরা এখন শুরুতে তাহলে একটা আঁকাবো কি? Beta D glucose. দেখো তাহলে আমরা এখন একটা বিটা ডি গ্লুকোজ আঁকাচ্ছি। দেখো তাইলে খেয়াল করো এটা কার্বন নাম্বার কত? 1। কথা বুঝতে পারছো? এটা এটা হলো কার্বন নাম্বার 2, 3, 4, এটা 5 নাম্বার কার্বন, এবং উপর আছে কয় নাম্বার কার্বন? 6 নাম্বার কার্বন। এবং 6 নাম্বার কার্বনে কে যুক্ত থাকে? CH2OH। তাহলে এই কার্বনকে আমরা বলতেছি এটা 6 নাম্বার কার্বন। ওকে, আর এখানে হলো একটা অক্সিজেন ব্রিজ ক্রিয়েট হয় এটা। তাইলে আমরা যেহেতু এটাকে বিটা ডি গ্লুকোজ বলতেছি, খেয়াল করো, তাহলে আমরা 1 নাম্বার কার্বনের কথা যদি আমরা বলি, তাহলে বলতো 1 নাম্বার কার্বনে আমরা OH কে উপরে দিব না নিচে দিব? উপরে। যেহেতু আমরা এটা বিটা ডি বলতেছি, তাহলে OH কে দিলাম আমরা উপরে, আর নিচে দিব কি? H। ওকে, দেখো, আর 5 নাম্বার কার্বনের নিচের দিকে থাকবে কি? হাইড্রোজেন, আর 3 নাম্বার কার্বনে উপরে থাকবে কি? OH, নিচে থাকবে H। আর 2 নাম্বার কার্বনে যদি আমরা বলি তাহলে OH নিচে H উপরে, এবং 4 নাম্বার কার্বনে খেয়াল করো OH থাকবে নিচে আর H থাকবে উপরে। খেয়াল করো, দেখো এখানে আমরা কি আঁকাইছি, এটা কি আঁকাইছি বলো? এটা হলো একটা Beta D glucose, বুঝতে পারছো?
Beta D.
ওকে, এখন তাহলে আমরা এটাকে বলতেছি দেখো যে বিটা ডি গ্লুকোজ, তাহলে এটাকে আমরা বলবো বিটা ডি গ্লুকোজ। ওকে, এখন এই বিটা ডি গ্লুকোজের কয় নাম্বার কার্বনে আমরা চেঞ্জ আনবো বলো? 2 নাম্বার কার্বন। কয় নাম্বার কার্বন? 2 number carbon. এই যে তুমি 2 নাম্বার কার্বন দেখতেছো, এই 2 নাম্বার কার্বনে এই যে OH আছে, মানে হাইড্রোক্সিল মূলক আছে, এই হাইড্রোক্সিল মূলকটা অ্যামিনো মূলক দ্বারা প্রতিস্থাপিত হবে। অ্যামিনো মূলক মানে কি বলো?
আমার
NH2। বুঝতে পারছো? তাহলে এখন আমরা এই বিটা ডি গ্লুকোজের 2 নাম্বার কার্বনে থাকা OH মূলকটিকে অ্যামিনো মূলক দ্বারা প্রতিস্থাপিত করব। তাহলে তার মানে কি এখানে OH থাকবে না, কে এসে যুক্ত হবে বলো?
NH2।
NH2। তাহলে যখন তুমি এটাকে NH2 যুক্ত করলা, খেয়াল করো জিনিসটা ছিল কি? গ্লুকোজ, তুমি তার সাথে কাকে যুক্ত করলা? অ্যামিনো মূলক, মানে অ্যামিন যোগ করলা। তাহলে এখন তুমি আলটিমেটলি দুইটা মিলে কি পাবা? গ্লুকোসামিন। কথা তুমি বুঝতে পারছো? তোমার কাছে ছিল বিটা ডি গ্লুকোজ, তুমি বিটা ডি গ্লুকোজের 2 নাম্বার কার্বনে থাকা OH মূলকটাকে অ্যামিনো মূলক দ্বারা প্রতিস্থাপিত করলা। তাহলে এখন যে জিনিসটা হলো এটা ছিল গ্লুকোজ, তার সাথে যুক্ত করলা অ্যামিন, তাহলে দুইটা মিলে হলো আলটিমেটলি কি? গ্লুকোসামিন। কথা তুমি বুঝতে পারছো? তাহলে আমরা কিন্তু গ্লুকোসামিন বা এই যে এখান থেকে এইখান পর্যন্ত অলরেডি পেয়ে গেছি। তাহলে আমাদের সামনের অংশটা বানাইতে হবে। দেখো তাহলে এখন এই জিনিসটাকে দেখো, আমি যদি একটু এটাকে বলি মুছে দেই, দেখো তাহলে এখন যেটা আঁকানো আছে এটা হলো কি? গ্লুকোসামিন। বুঝতে পারছো? ওকে, এখন এই গ্লুকোসামিনের 2 নাম্বার কার্বনের নিচে NH2 আছে। এখন এই NH2 থেকে একটা হাইড্রোজেনকে আমরা অপসারণ করব, একটা হাইড্রোজেনকে আমরা বাদ দিব। একটা হাইড্রোজেনকে বাদ দিয়ে আমরা এখানে যুক্ত করব এসিটাইল গ্রুপকে। কাকে? এসিটাইল গ্রুপকে। এখন এসিটাইল গ্রুপ খেয়াল করো, এসিটাইল গ্রুপ, এসিটাইল গ্রুপ কি দেখো, COCH3, বুঝতে পারছো? এই COCH3 কে বলা হয় এসিটাইল গ্রুপ। এখন আমরা এই এসিটাইল গ্রুপকে এই নাইট্রোজেনের সাথে যুক্ত করব। এখন নাইট্রোজেনের যেহেতু এখানে হাত ফিল্ড, তার মানে আমাকে একটা হাত ফাঁকা করতে হবে। আমি এখন এখান থেকে একটা হাইড্রোজেনকে সরায় একটা হাতকে ফাঁকা করব। একটা হাতকে যদি আমি ফাঁকা করি তাহলে এই দিকে একটা হাত ক্রিয়েট হলো কিনা বলো। তাহলে এই হাতটাকে আমরা বলতেছি কার্বনের সাথে কানেক্ট, বুঝতে পারছো? এই কার্বনের এই দিকে আমরা দিব ডাবল বন্ডের মাধ্যমে একটা অক্সিজেন, আর নিচের দিকে আমরা দিব CH3। তাহলে খেয়াল করো আমাদের যখন এটা গ্লুকোসামিন ছিল তখন ছিল এখানে NH2। আমরা একটা হাইড্রোজেনকে সরায় একটা হাতকে ফাঁকা করে এসিটাইল গ্রুপকে নিয়ে এসে কার সাথে যুক্ত করলাম? নাইট্রোজেনের সাথে। তাহলে এইখানে এই যে এসিটাইল গ্রুপটা কি, এই যে COCH3, এখানে তুমি টোটালটা যেটা দেখতে পাচ্ছ এটা হলো এসিটাইল গ্রুপ। তাহলে এখন জিনিসটা ছিল কি, দেখো এই জিনিসটার নাম ছিল কি, এটার নাম ছিল কি গ্লুকোসামিন। বাট গ্লুকোজ অ্যামিনের খেয়াল করো, গ্লুকোজ অ্যামিনের মধ্যে এখন আমরা আবার নতুন করে যুক্ত করলাম কাকে? এসিটাইল গ্রুপকে। তাহলে আমি যেহেতু এসিটাইল গ্রুপকে যুক্ত করছি তাহলে আমি তার আগে কাকে বসাবো? এসিটাইল। এখন তুমি আমার বলো তো আমি এসিটাইল গ্রুপটাকে যুক্ত করছি কার সাথে? নাইট্রোজেনের সাথে। এই জন্য আমরা সামনে দেবো হলো একটা N। তাহলে আমরা এখন এই মুহূর্তে যে স্ট্রাকচার তুমি দেখতে পাচ্ছ এটা হলো N acetyl glucose amine, যেখানে N দিয়ে বোঝাচ্ছে আলটিমেটলি নাইট্রোজেনকে, আর এসিটাইল গ্লুকোজ অ্যামিন তার মানে এখানে কি বোঝাইতেছে ধারাবাহিকভাবে ছিল গ্লুকোজ, তুমি 2 নাম্বার কার্বনের OH মূলককে অ্যামিন মূলক দিয়ে প্রতিস্থাপিত করে তাকে বানাইলা গ্লুকোজ অ্যামিন, ওইখান থেকে আবার অ্যামিন মূলকের ওখান থেকে একটা হাইড্রোজেনকে সরায় নাইট্রোজেনের সাথে তুমি আবার এসিটাইল গ্রুপকে যুক্ত করলা, দেন নাইট্রোজেনের সাথে যুক্ত করলা তাই N, acetyl group যুক্ত করছো তাই এসিটাইল, গ্লুকোজ অ্যামিনের সাথে যুক্ত করছো তাই গ্লুকোসামিন। সব মিলিয়ে এটার নাম হলো N acetyl glucosamine. মানে আলটিমেটলি এইখানে যে স্ট্রাকচারটা তুমি দেখতে পাচ্ছ। এখন কাইটিন হলো সত্যিকার অর্থে এই N acetyl glucose অ্যামিনের পলিমার। কথা তুমি বুঝতে পারছো? তাহলে এটাকে কি আমরা শুধু গ্লুকোসামিনের পলিমার বলবো? না, এটাকে আমরা বলবো N acetyl গ্লুকোসামিনের পলিমার। কথা বুঝতে পারছো? ওকে, এখন তুমি খেয়াল করো যে তাইলে এখন আমরা এইখান তাহলে কাইটিনের যেহেতু একটা পলিস্যাকারাইড শুরুতেই বলে নিচ্ছি, তাহলে কাইটিন পলিস্যাকারাইড হলে তার মধ্যে মনোমার হিসেবে আলটিমেটলি তুমি এখন কাকে ব্যবহার করবা?
এন অ্যাসিটাইল গ্লুকোসামিনকে ব্যবহার করবা। কথা বুঝতে পারছো? ওকে, তাহলে এখন তুমি যদি এখন এটাকে একটা পলিস্যাকারাইড বানাইতে চাও তাহলে কি একটা দিয়ে হয়? তাহলে আমরা এখন এর পাশে আমরা আরেকটা আঁকাবো, খেয়াল করো। তাহলে এখন খেয়াল করো, তাহলে এখন আমরা পাশে সেম আমরা আরেকটা এন অ্যাসিটাইল গ্লুকোসামিনকে আঁকাবো। দেখো তাহলে আমরা এইখানে একটা দিলাম, বলো এটা কার্বন নাম্বার কত? এটা কত নাম্বার কার্বন? 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5। উপরে আছে কি CH2OH। ওকে, তাহলে 5 নাম্বার কার্বনের নিচের দিকে থাকবে হলো হাইড্রোজেন, আর 3 নাম্বার কার্বনের উপরে থাকবে হলো OH, নিচে থাকবে H। এটা যেহেতু 4 নাম্বার কার্বন তাহলে নিচে থাকবে কি OH, আর উপরে থাকবে কি H। ওকে, এটা তো হলো অক্সিজেন, খেয়াল করো। আর 2 নাম্বার কার্বনে কি বলবো বলো?
NH
OH নিচে আর H হলো উপরে। আর 1 নাম্বার কার্বন খেয়াল করো আলফা না বিটা?
beta
beta. তাহলে 1 নাম্বার কার্বনে OH কে দিব আমরা উপরে আর H কে দিব আমরা নিচে। কথা বুঝতে পারছো? তাহলে এখন যেটা আঁকানো আছে এটা আলটিমেটলি কি? এটা আলটিমেটলি কি? Beta D glucose.
glucose beta D glucose
তাহলে আমরা এখন তাকে গ্লুকোজ অ্যামিন বানাই, তার মানে এই যে 2 নাম্বার কার্বন থাকা OH কে আমরা একটা অ্যামিনোমূলক দ্বারা প্রতিস্থাপিত করি। ওকে, তাহলে এখন হচ্ছে গ্লুকোজ অ্যামিন। আর এখন এখান থেকে একটা হাইড্রোজেনকে মুছে আমরা এটার সাথে যুক্ত করব কাকে? এসিটাইল গ্রুপকে। তার মানে C double bond O, নিচের দিকে হলো CH3। তাহলে এখন আমরা যে স্ট্রাকচার দেখতে পাচ্ছি এটা হলো N-acetyl glucose amine, বুঝতে পারছো? ওকে, তাহলে এখন এরকম তুমি চাইলে পাশে আরো লিখতে পারো, হ্যাঁ আমি আর বেশি লিখলাম না। এখন এই দুইটার মধ্যে তুমি খেয়াল করো তো আমাদের বন্ধনটা কি ছিল? বন্ধন কি ছিল বলো?
beta 1
beta 1,4। তাহলে এইটা হলো একটা বিটা, এইটাও বিটা। তাহলে এইটার 1 নাম্বার কার্বনের সাথে এটার 4 নাম্বার কার্বনের একটা গ্লাইকোসাইডিক বন্ধন হবে। তার মানে এই কার্বনের এই OH, মানে এই পাশের বিটার 1 নাম্বার কার্বনের OH আর এই পাশের বিটার 4 নাম্বার কার্বনের OH থেকে এক অণু পানি বের হয়ে যাবে। তাহলে এখান থেকে যদি এক অণু পানি বের হয় তাহলে ধরলাম এখানকার হাইড্রোজেন এবং এখানকার OH মিলে এক অণু পানি হিসেবে বের হয়ে গেল। তাহলে এখানে আলটিমেটলি থাকলো কে? আলটিমেটলি কে থাকলো? অক্সিজেন। তাহলে এখন আমি এটাকে এরকম ভাবে দিতে পারি, দেখো, বুঝতে পারছো? তাহলে এইখানে যে বন্ধনটা হলো এটা হলো বিটা 1,4 গ্লাইকোসাইডিক বন্ধন। তাহলে এখন তুমি যদি এই পাশে আরেকটা N-acetyl glucosamine আঁকাও তাহলে ওইটার মধ্যেও আবার এটার একের সাথে ওইটার চারের একটা বন্ধন তুমি দিবা। বুঝতে পারছো? দেখো এখন আমরা যদি ওটা ট্রাই করি তাহলে আমরা বুঝাইতে যদি চাই যে ওই পাশেও বন্ধন আছে বা এই পাশেও বন্ধন আছে, তাহলে আমরা কি করব? দেখো যদি তুমি খেয়াল করো এই পাশে তুমি যদি ধরো এটাকে তুমি যদি আরেকটা 4 নম্বর কার্বন হিসেবে চিন্তা করো, তাহলে এইটার 4 নম্বর কার্বন চিন্তা করলে তাহলে এইটার এই যে নিচের দিকে কি থাকবে?
OH থাকবে। আমি আর ওই পাশে আঁকাইলাম না। দেখো তাইলে এখন এইখানকার OH এবং এইখানকার OH থেকে আরেকটা পানি বের হয়ে যাবে, তাহলে আলটিমেটলি থাকবে কি ও। সো তাহলে এইটাকে যদি আমরা বন্ধন হিসেবে দেখাতে চাই তাহলে এটাকে কিন্তু আমরা এরকম ভাবে বন্ধন হিসেবে দেখাতে পারবো, বা এরকম করে দেখাইলাম, বুঝতে পারছো? সো বাকি ওইটা আমরা মুছে দিলাম। তার মানে বোঝাইতে চাইতেছি যে এই দিকেও বন্ধন তার আছে। তাহলে এটা তুমি কি করো বলো, এটার সাথে বন্ধন হবে না। তাহলে আমি যদি ধরে নেই, ধরো এই দিকে ঠিক এই পয়েন্টে এখানে ধরো এখানে আরেকটা এক নাম্বার কার্বন আছে, বুঝতে পারছো? তাহলে এইটার এই উপরের দিকে এক নাম্বার কার্বন, এই উপরের দিকে থাকবে কি OH। তাহলে এই OH এবং এইটার এই OH থেকে কোনো পানি বের হয়ে যাবে, তাহলে এখানে আলটিমেটলি থাকবে কি ও। তাহলে তখন আমাদের বন্ধনটা হবে কি এই যে এরকম, দেখো তখন আমাদের বন্ধনটা হচ্ছে আলটিমেটলি, বুঝতে পারছো? সো আমরা এটা একটু মুছে দিলাম, কারণ আমরা বুঝাইলাম যে ওইদিকেও আরো N-acetyl গ্লুকোসামিনের সাথে বন্ধন আছে, এইদিকেও আরো N-acetyl গ্লুকোসামিনের বন্ধন আছে। এখন আমি যেহেতু বেশি আঁকাবো না, তাইলে আমি এখন দেখো এই দুইটাকে আমি থার্ড ব্র্যাকেট দিয়ে আমি এটাকে আবদ্ধ করবো। এইদিকে দিলাম একটা থার্ড ব্র্যাকেট, এদিকে দিলাম একটা থার্ড ব্র্যাকেট, দিয়ে আমরা এইখানে বড় করে লিখে দেবো কি this is N. N মানে কি আমি বুঝাইলাম অনেকগুলা। তাহলে এখন তুমি বোর্ডে যে স্ট্রাকচার দেখতে পারতেছো এইটা হলো আলটিমেটলি কাইটিন। কথা বুঝতে পারছো? এইটাই হলো কাইটিন নামক পলিস্যাকারাইডের গঠন। এখন এই যে শুরুতে আমরা বলছিলাম যে কাইটিন একটা নাইট্রোজেন যুক্ত পলিস্যাকারাইড। বলো নাইট্রোজেন যুক্ত কেন তুমি বলতেছো? এই যে কে, এই যে নাইট্রোজেন, এই যে নাইট্রোজেন, বুঝতে পারছো? এই জন্য ওটাকে আমরা বলছিলাম যে এটা নাইট্রোজেন যুক্ত পলিস্যাকারাইড। এখন আমরা কাইটিন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানবো। একজন বিজ্ঞানী আছেন, তার নাম হলো হেনরি ব্রাকোনট। আমি নামটা একটু লিখতেছি দেখো, তার নাম হলো হেনরি ব্রাকোনট। তিনি সর্বপ্রথম কাইটিনকে পৃথক করেন, বুঝতে পারছো? আচ্ছা, আবার এই কাইটিনটা হলো পানি, এরপর হলো জৈব অ্যাসিড এবং লঘু অ্যাসিডে অদ্রবণীয়, এটা মনে রাখবা। তাহলে দ্রবণীয় কোথায়? দুইটা অ্যাসিড আছে, যে দুইটা অ্যাসিডের মধ্যে এই কাইটিনটা দ্রবণীয়। এর একটা হলো গাঢ় ফর্মিক অ্যাসিড, দেখো একটা হলো গাঢ় ফর্মিক অ্যাসিড এবং আরেকটা অ্যাসিড হলো methane sulphonic acid, methane sulphonic acid. এই দুইটা অ্যাসিডে হলো দ্রবণীয়। কথা বুঝতে পারছো? এটা মনে রাখবা। আচ্ছা, এখন তুমি যদি শক্তিশালী অ্যাসিডের প্রভাবে কাইটিনকে তুমি যদি বিশ্লেষিত করো, তাহলে এইটা বিশ্লেষিত হয়ে অ্যাসিটিক অ্যাসিড এবং ডি অ্যামিনো গ্লুকোজে পরিণত হয়। কথা বুঝতে পারছো? এটা। আর কাজের দিক থেকে একটা কথা আসছে, কাজের দিক থেকে এই কাইটিনটা অনেকটা ক্যারাটিন প্রোটিনের মতো, আবার এর অনেক ভেষজ বা শিল্প বা জৈব প্রযুক্তিগত অনেক ব্যবহারও এটার আছে। সো ওইটা আমাদের না জানলেও কোনো প্রবলেম নাই। তাহলে এখন তুমি একটা জিনিস খেয়াল করো, আমরা বলছিলাম যে এই কাইটিনটা এন এসিটাইল গ্লুকোজ অ্যামিনের পলিমার, তাই না? এখন এই এন এসিটাইল গ্লুকোসামিন আমি কেমনে বানাইছিলাম? বিটা ডি গ্লুকোজের 2 নম্বর কার্বনের যে হাইড্রোক্সিল মূলক, সেটাকে অ্যামিন মূলক দ্বারা প্রতিস্থাপিত করলাম, গ্লুকোসামিন পাইলাম। এবং এই গ্লুকোসামিনের ওই অ্যামিন মূলক থেকে একটা হাইড্রোজেনকে প্রতিস্থাপন করলাম আমি এসিটাইল মূলক দিয়ে। সো আলটিমেটলি আমি যেটা পাইলাম এন এসিটাইল গ্লুকোসামিন। এরকম এন এসিটাইল গ্লুকোসামিন যখন পরস্পর বিটা 1,4 গ্লাইকোসাইডিক বন্ধনের মাধ্যমে যুক্ত হইলো, তখন আমি পাইলাম কি? কাইটিন। কিন্তু দেখো এই ঘটনাটা আমি তোমাকে যতটা ইজিলি দেখাইলাম, এটা কিন্তু এতটা সচরাচর বা এতটা সহজেই কিন্তু ব্যাপারটা হয় না। কথা বুঝতে পারছো? গঠনগতভাবে খেয়াল করো, গঠনগতভাবে গ্লুকোজের 2 নাম্বার কার্বনে সহজেই এই অ্যামিন মূলককে প্রতিস্থাপন করা যায় না। এই কারণে আমাদেরকে আগে গ্লুকোজ থেকে যাইতে হয় ফ্রুক্টোজে। কথা বুঝতে পারছো? তাহলে এখন আমরা দেখব যে আলটিমেটলি কিভাবে গ্লুকোজ থেকে এন-এসিটাইল গ্লুকোসামিনের পরিমাণটা হয়। এখন আমরা এটা একটা ফ্লো চার্ট আকারে দেখবো। বুঝতে পারছো? তুমি তোমার পরীক্ষার জন্য এতটুকুন যথেষ্ট, বাট এখন আমি যেটা বলতেছি এটা তোমার আরো ভালোভাবে জানার জন্য যে কিভাবে ব্যাপারটা হয়। তাহলে আমি এখন এগুলো মুছে দিচ্ছি। তাহলে আমরা শুরু করব কই থেকে বলতো?
Beta D.
Glucose থেকে আমরা শুরু করব, তাই না? ওকে, দেখো তোমরা নবম অধ্যায়ে একটা প্রক্রিয়া পড়বা, তার নাম হলো গ্লাইকোলাইসিস। গ্লাইকোলাইসিসের মধ্যে যখন তোমরা ওটা যখন পড়তে যাবা, তখন গ্লাইকোলাইসিসের কিছু ধাপের সাথে এইটার ধাপ সেম, বুঝতে পারছো? তাহলে দেখো আমরা শুরু করব কাকে নিয়ে? গ্লুকোজ, বুঝতে পারছো? এই গ্লুকোজ থেকে হয় আলটিমেটলি গ্লুকোজ 6 ফসফেট।
বুঝতে পারছো? এই গ্লুকোজ 6 ফসফেট থেকে হয় ফ্রুক্টোজ 6 ফসফেট। বুঝতে পারছো? দেখো এখন এই ফ্রুক্টোজ 6 ফসফেটের দেখো এইখানটায় আমরা এই অ্যামিনো মূলকটাকে প্রতিস্থাপিত করি। অ্যামিনো মূলকটাকে আনতেছি, এই অ্যামিনো মূলকটা আসলো কই থেকে এইটা আমাদেরকে জানতে হবে। এইটা আসে গ্লুটামিন বা গ্লুটামাইন নামক একটা অ্যামাইনো অ্যাসিড থেকে আসে। কই থেকে আসে দেখো, বা গ্লুটামিন। এই অ্যামাইনো অ্যাসিড থেকে আসে আলটিমেটলি NH2। কথা বুঝতে পারছো? তাইলে এখন এই অ্যামিনো অ্যাসিড থেকে আমরা NH2 মূলকটাকে এনে এটাকে আমরা বানাবো গ্লুকোসামিন 6 ফসফেট। বুঝতে পারছো? দেখো কিন্তু আমরা দেখো আমাদের কাইটিনের মনোমারের মধ্যে কি আমাদের ফসফেটের দরকার আছে? দরকার আছে না। তাহলে এখন আমাকে এই ফসফেটকে বাদ দিতে হবে। তোমরা বলো তো ফসফেট বাদ দেওয়ার প্রক্রিয়ার নাম কি? ডিফসফোরাইলেশন। গুড। দেখো তাহলে এখন আমরা ডিফসফোরাইলেশন প্রক্রিয়ায় আমরা এখন এই ফসফেটটাকে বাদ দিব, তখন আলটিমেটলি আমাদের থেকে যাবে কি? গ্লুকোসামিন, তাই না? ওকে, এখন আমরা এই গ্লুকোসামিনের ওই অ্যামিনের একটা হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করব কোন মূলক দিয়ে? বলো কোন মূলক দিয়ে? এসিটাইল। এসিটাইল। তাহলে দেখো এখন ওই এসিটাইল গ্রুপটা ওইটা আবার আসে কই থেকে? ওইটা আসে হলো এসিটাইল কুয়ে থেকে। কই থেকে? এসিটাইল কুয়ে। দেখো এই যে, হ্যাঁ, এসিটাইল কোএনজাইম এ। এই এসিটাইল কোএনজাইম এ থেকে এখান থেকে আসে আমাদের COCH3 বা এসিটাইল মূলক। বুঝতে পারছো? ওকে, তাহলে এখন এই গ্লুকোসামিনের সাথে যখন আমরা ওই এসিটাইল গ্রুপকে যুক্ত করব তখন আমরা পাবো কি? N acetyl glucose amine. কথা বুঝতে পারছো? ওকে, তাহলে এন এসিটাইল গ্লুকোসামিন আমরা পেয়ে গেছি। এখন এই এন এসিটাইল গ্লুকোসামিন নামক মনোমার যখন এরকম অসংখ্য বিটা 1,4 গ্লাইকোসাইডিক বন্ধনের মাধ্যমে যুক্ত হবে, দেন তখন আমরা আলটিমেটলি পাবো কি? কাইটিন।
বুঝতে পারছো? সো ঘটনাটা ঘটে আলটিমেটলি এইভাবে, বুঝতে পারছো? বাট আমি তোমাকে আগে স্ট্রাকচার আঁকানোর জন্য ওটাকে ইজি ভাবে দেখাই নিছি। হ্যাঁ, আমি আশা করি যে কাইটিন এই শব্দটা সম্পর্কে তোমার আগে যে একটা বিভ্রান্তি বা এটা আসলে জিনিসটা কি, এটা তোমরা অনেক জায়গায় পড়ছো, কোষ প্রাচীরের গঠনের মধ্যে পড়ছো, বা খুব কমনলি এটা পড়ছো যে ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন নির্মিত। সো এই কথাটা আমরা সবাই জানি, কিন্তু যদি কখনো মনে প্রশ্ন আসে যে আসলে কাইটিন জিনিসটা আসলে কি, আমি আশা করি যে যে তথ্যগুলা বললাম বা আজকে যেভাবে আমি দেখাইলাম, এইটা দেখার পর আর তোমার মনে কাইটিন নিয়ে কোনো সমস্যা থাকবে না।